আসসালামু আলাইকুম, TS Math Easy-র পক্ষ থেকে স্বাগতম। দেখো, নির্ণায়কের খুবই একটা গুরুত্বপূর্ণ ম্যাথ নিয়ে হাজির হয়েছি। দেখো, এটা এই নির্ণায়কের মান হচ্ছে এটা প্রমাণ করতে হবে, খুবই গুরুত্বপূর্ণ। অনেক পরীক্ষায় কিন্তু আসছে ঢাকা বোর্ড 2021 সাল এবং যশোর বোর্ড 2023 সাল। হ্যাঁ, একটু তুলনামূলক কঠিন অঙ্কটা। হ্যাঁ, দেখো, তোমরা যদি ভিডিওটা সুন্দর করে না টেনে যদি দেখো তাহলে তোমাদের এই অঙ্কের ভীতি কিন্তু কেটে যাবে। হ্যাঁ, এই অঙ্কটা একটু তুলনামূলক কঠিন, ঠিক আছে? যত অঙ্ক নির্ণায়কের আছে তার ভিতরে কঠিন না, একটু বড় আর কি, ঠিক আছে? দেখো, এই অঙ্কটা একটু মনে রাখবা কীভাবে করতে হবে। দেখো, প্রমাণ করো এটা করো এটা, তাহলে আমরা প্রমাণ লেফট হ্যান্ড সাইড রাখবো। এটা যে কাজটা প্রথমে করবো, দেখো একটু মনে রাখবা, সেটা হলো আমরা দ্বিতীয় কলামের সাথে প্রথম কলাম বিয়োগ করবো। প্রথম কলামটা থাকলো যা আছে তাই, দ্বিতীয় কলামের সাথে প্রথম কলাম বিয়োগ করব, ঠিক আছে? দেখো তো, এবার তৃতীয় কলামের সাথে প্রথম কলাম বিয়োগ করব, মানে দ্বিতীয় কলামের সাথে প্রথম কলাম, তৃতীয় কলামের সাথে প্রথম কলাম, এটা একটু মনে রাখবা এই অঙ্কটার ক্ষেত্রে। এটা কি করলাম দেখো, C2 prime equal to C2 বিয়োগ C1, C3 prime equal to C3 বিয়োগ C1, বুঝছো? তোমরা নিশ্চয়ই এটা বোঝো, এই অপারেশনটা নিশ্চয়ই বোঝো। হ্যাঁ, যে দ্বিতীয় কলাম থেকে প্রথম কলাম বিয়োগ করেছি, বিয়োগ ফলটা আমি দ্বিতীয় কলামে বসছে। শোনো, যার মাথায় প্রাইম থাকবে দেখো সেটা পরিবর্তন হবে। দেখো এখানে আমার তিনটা কলাম আছে, দেখো তো প্রথম কলাম এখনো পরিবর্তন নেই, ঠিক আছে? দেখো C2 prime মানে দ্বিতীয় কলাম পরিবর্তন হয়েছে, C3 prime মানে কি অবশ্যই তৃতীয় কলামও পরিবর্তন হয়েছে। ওকে, এবার আমরা এটা কাজ করে ফেলবো। দেখো কি আছে, দেখো BC square. এই অঙ্কটা তোমরা বাসায় প্র্যাকটিস করবে কিন্তু। দেখো এখানে সূত্র A square minus B square, A plus B into A minus B, আমি একবার করে দিলাম। এটা এখানে A plus B plus C থাকে, আর এখানে C plus A minus B থাকে, ঠিক আছে? আর আমরা এখানে 0 পাচ্ছি। ওকে, আর এখানে পাবো দেখো কি পাচ্ছি, দেখো A plus B plus C into A minus এটা, এখানে 0 পাবো, A plus B plus C into A plus B minus C, এইটা।
এবার এক কাজ করবো, কি কাজ করবো দেখো কমন যায় কিনা। দেখো দ্বিতীয় কলামের ভিতরে কমন যায়, দেখো তো দ্বিতীয় কলামের ভিতরে আমার এইটা দেখো সব ভিতরে আছে, এইটা এবং এইটা এবং জিরোর সাথেও মনে করো A plus B plus C আছে, তার মানে দ্বিতীয় কলামের ভিতরে আমার A plus B plus C common আছে, ঠিক আছে। তো তৃতীয় কলামের ভিতরে কি আছে দেখো তো, এইটা তো কমন আছে, সাথে 0 into A plus B plus C, তাহলে আমাদের দ্বিতীয় কলাম থেকে A plus B plus C common যাচ্ছে, আর এখান থেকে A plus B plus C common যাচ্ছে, তার মানে দুইটা A plus B plus C পাচ্ছি। তার মানে কি আমরা বলতে পারি A plus B plus C কত, তার হোল স্কোয়ার। এবার দেখো আমরা যেটা করবো সেটা হলো, এটা একটু কি করে রাখলাম, দেখো এখানে কি পাচ্ছে দেখো তো, বি সি তার স্কোয়ার, এখানে বি স্কোয়ার সি স্কোয়ার, এখান থেকে পাবো A minus B minus C. তোমরা খাতায় কিন্তু অঙ্কটা খুব ধীরে ধীরে করবা, বেশি তাড়াতাড়ি মানে তাড়াতাড়ি করলে কিন্তু আমার ভুল হবে। এখানে কি হবে দেখো তো, A minus B minus C, এখানে পাচ্ছি কত 0, আর তৃতীয় কলামে আছে কত এ এত, ঠিক আছে। তাহলে আমরা এই পর্যায়ে আমরা আনলাম। দেখো এরপরে আমরা কি করতে পারি, এরপরে যেটা করবো সেটা হলো আমরা এই দিকে লাগবো। হ্যাঁ, এইটা আমরা মুছে দিলাম, মনে করো আমরা একটা পার্টিশন দিয়ে দিই, মনে করো এই পার্টিশন এটাই, ঠিক আছে। এখন দেখো কি করা যায়, মানে এখন তো কিন্তু খুব টেনশনের বিষয়, ঠিক আছে। এখন যে কাজটা তোমরা করবা, দেখো তো এখানে যে সূত্র করতাম, সাপোজ কি হতো, B plus C whole square সূত্র কি, B square plus 2 B C plus C square. দেখো এই বি স্কোয়ার আর সি স্কোয়ার দেখো এখানে দেখা যাচ্ছে, তার মানে আমি যদি এইটার থেকে এটা বিয়োগ করি, মানে এই যে সারি থেকে দ্বিতীয় এবং তৃতীয় সারি বিয়োগ করি দেখো তো, তার মানে বি স্কোয়ার সি স্কোয়ার চলে যায়, তার মানে এখানে এই যে ভুক্তিটা কিন্তু কমে গেল। হ্যাঁ, একটু মনে রাখবা, সেটা হলো তার মানে আমি কি করব, প্রথম সারি থেকে দ্বিতীয় এবং তৃতীয় সারি বিয়োগ করব। কথা কি বুঝছো? প্রথম সারি থেকে দ্বিতীয় এবং তৃতীয় সারি বিয়োগ করব। দেখো মানে বিষয়টা এরকম, মানে তুমি জিনিসটা বুঝছো, মানে বি প্লাস সি স্কোয়ার বিয়োগ বি স্কোয়ার বিয়োগ সি স্কোয়ার, বিষয়টা এরকম না? এর ভিতরে তো B square plus C square আছে, কেটে যায় না, কেটে কি থাকবে, আমি একবার করে করে দিলাম, তার মানে 2bc থাকবে, ক্লিয়ার? হ্যাঁ, এবার দেখো এখান থেকে এটা বিয়োগ করবো কি হয়, দেখো এখান থেকে এটা বিয়োগ করবো, এখান থেকে এটা বিয়োগ করলে কি থাকে দেখো তো, আমি একবার করছি, হ্যাঁ তোমরা একটু করো, এ বিয়োগ মানে প্রথম সারির থেকে দ্বিতীয় এবং তৃতীয় সারি বিয়োগ করছি কিন্তু, তাহলে এটা থেকে এটা বিয়োগ করো আর তো জিরোই, তাহলে কি হবে দেখো তো, সি বিয়োগ সি এ প্লাস বি, তার মানে এটা কেটে গেল, তার মানে এটা কেটে গেল, তাহলে -2c থাকছে, হ্যাঁ তার মানে পাচ্ছে এখানে -2c। এবার এটা থেকে এটা বিয়োগ করো, এটা থেকে এটা বিয়োগ করো, হ্যাঁ মানে প্রথম সারি থেকে দ্বিতীয় এবং তৃতীয় সারি বিয়োগ করছে কিন্তু, তাহলে এটা কি পাই দেখো তো, এটা বিয়োগ করো কি পাই দেখো তো, বিয়োগ করো তো, তার মানে আমরা এখানে দেখো এটা থেকে এটা বিয়োগ তো জিরোই, বিয়োগ এইটা, তাহলে মানে এদিক চলে যায় বি বি চলে যায়, সরি মানে এ সি সি চলে যায়, বি মাইনাস টু বি থাকে, মাইনাস টু বি। দেখো তোমরা বোঝো না আমি কি করলাম, একটু লিখে দিই এখানে যে প্রথম সারি মানে R1 prime equal to R1 বিয়োগ R2 যোগ R2 বিয়োগ R3। নিশ্চয়ই তোমরা বোঝো এটা মানেটা, হ্যাঁ নিশ্চয়ই তোমরা বোঝো যে প্রথম সারির থেকে দ্বিতীয় এবং তৃতীয় সারি বিয়োগ করেছি, বিয়োগ করবা দেখো এটা পাবা, ওকে, আর বাকি দুটো সারি থেকে যাবে, কারণ আমাদের পরিবর্তন হবে কত R1 prime মানে প্রথম সারি। তাহলে বি স্কোয়ার দেখো থাকলো এখানে, এবার একটু বড় তো সেই জন্য একটু আমি জায়গা বাঁচানোর চেষ্টা করছি আর কি। C plus A B zero, দেখো যা আছে তাই, এই সারি যা থেকে যাবে এই যা থেকে যাবে জিরো। তোমরা এই অঙ্কটা দেখবা এবং খাতায় করবা, কিন্তু খাতায় নোট করে ফেলবা। দেখো এরকম একটা সিনারিও আমরা পেলাম। এখন যে কাজটা করবো দেখো তো 2bc আছে না, এইখানে কি আছে মাইনাস সি, আর এখানে কি আছে বি আছে। তাহলে এক কাজ করো, আমি যদি দেখো তো আমি যদি দ্বিতীয় কলামকে যদি বি দ্বারা গুণ করতাম সাপোজ, তাহলে কত পাতাম বলো তো মাইনাস 2bc। বোঝো কিন্তু দ্বিতীয় কলামকে যদি আমি বি দ্বারা গুণ করতাম তাহলে কত হতো মাইনাস 2bc। দেখো তো এটার সাথে যোগ করলে কিন্তু এটা কেটে যেত, ঠিক না? আমি তৃতীয় কলামকে যদি আমি বি দ্বারা সি দ্বারা গুণ করতাম তাহলে কত হতো বলো তো মাইনাস 2bc, ঠিক না? তার মানে একই, তার মানে এটার সাথে যোগ করলে কিন্তু এটাও কেটে যেত, ঠিক আছে না? তোমরা নিশ্চয়ই মানে বুঝতে পারছো, সেটা হলো A plus B plus C। দেখো আমি দ্বিতীয় কলামকে আমি বি দ্বারা গুণ করবো, মাইনাস 2bc, B দ্বারা গুণ করে দাও কত হয় BC plus A B B square, আর তো জিরো। এই তৃতীয় কলামকে আমি সি দ্বারা গুণ করবো, সব আমি একই জাতীয় নিয়ে আসলাম, কারণ কি এগুলো যোগ বিয়োগ করলে কেটে জিরো হবে, এটা জিরো, এটা সি দ্বারা গুণ করে দিতে মানে কত, এটা সি দ্বারা গুণ করতে হবে A C plus BC C square. দেখো যেহেতু দ্বিতীয় কলামকে বি দ্বারা গুণ করেছি তাহলে আমরা গুণ করলেই হবে না, বি দ্বারা ভাগ করলাম। তৃতীয় কলামকে সি দ্বারা গুণ করেছি সেই জন্য আমি সি দ্বারা ভাগ করতে হবে, ঠিক আছে? তোমরা তো নিশ্চয়ই বোঝো, গুণ করলে ভাগ করে ব্যালেন্স করতে হবে। ওকে, একটা পর্যায়ে আসলো, ঠিক না? এবার এখন যে কাজটা করবো সেটা হলো দেখো তো A plus B plus C square by BC, ঠিক না? আমি দেখো তো আমি যদি দ্বিতীয় কলামের সাথে প্রথম কলাম যোগ করি, দ্বিতীয় কলামের সাথে প্রথম কলাম যোগ করি তাহলে কত পাই দেখো তো, আচ্ছা 2bc থাকলো, এটা বি স্কয়ার সি স্কয়ার, কত দ্বিতীয় কলামের সাথে প্রথম কলাম যোগ করলে কি হয় দেখো তো জিরো হয়, এইটা যোগ এইটা, দ্বিতীয় কলামের সাথে প্রথম কলাম যোগ করলে কি হয় দেখো তো BC plus A B হয়। দেখো তো, মানে এইটা যোগ এইটা, দেখো তো এইটা যোগ এইটা মানে কি জিরো, এইটা যোগ এইটা মানে কি বি স্কোয়ার বি স্কোয়ার কেটে গেল, এটা থাকে, এইটা যোগ এইটা মানে কি সি স্কোয়ার। মানে আমি দ্বিতীয় মানে বিষয়টা এরকম, মানে দ্বিতীয় কলামের সাথে C two prime equal to C one যোগ সি টু, বিষয়টা এরকম। প্রথম কলাম আর দ্বিতীয় কলাম যোগ করবো, যোগ করে কোথায় বসাবো রেজাল্টটা দ্বিতীয় কলামে বসাবো, এটা মিনিং তাই বোঝা না? C one plus C two, প্রথম কলাম দ্বিতীয় কলাম যোগ করলাম, যোগ করে রেজাল্টটা কোথায় বসবে? এই দেখো এইটা পরিবর্তন হয়েছে। এবার আমি কি করবো, প্রথম কলাম আর তৃতীয় কলাম যোগ করবো, রেজাল্ট বসবে তৃতীয় কলামে, C two prime equal to C one যোগ সি থ্রি, নিচে বুঝতো? তাহলে এটা কত হবে দেখো তো, তাহলে আমরা এটা জিরো পাচ্ছি, এটা এটা যোগ করলে দেখো বি স্কোয়ার পাচ্ছি, এবং এইটা এবং এটা যোগ করলে কত হয় দেখো তো, সি স্কোয়ার সি স্কোয়ার চলে যায়, এ সি বি সি, এরকম একটা আমরা সিনারিও পাচ্ছি, ঠিক আছে? দেখো এইটা অঙ্ক তো হয়ে গেছে, অঙ্ক হয়ে গেছে। এখন জাস্ট আমি একটু মুছে দিলাম এই পাশে, এগুলো তো প্রয়োজন হচ্ছে না যেহেতু, এই পাশে তোমরা দেখে নিবা, ঠিক আছে? বারবার দেখো অঙ্কটা। এবার যে কাজটা করবো আমরা, এই সারি এই ভক্তি ধরে বিস্তার করবো আমরা, নাকি আমরা এই সারি ধরে বিস্তার করবো, তার মানে কি এটা প্লাস এটা মাইনাস এটা প্লাস। তাহলে আমরা যে সারি বা কলামের বেশি সংখ্যক জিরো থাকবে নির্ণায়কের মান বের করার সময় সবসময় সেই সারি বা কলাম ধরে বিস্তার করতে হয়, ঠিক আছে? তাহলে আমাদের কি হয় দেখো, A plus B plus C square by কত বিসি। এবার আমরা এইটা ধরে বিস্তার করবো, টু বিসি থাকলো, এইবার আবার সারি কলাম বাদ দাও, BC A B C square B square AC plus BC, এখানে বিবি চলে গেল, তাহলে আমাদের পাচ্ছি দেখো তো এ বি সি তার স্কোয়ার টু ইন্টু, এবার এখানে তুমি গুণ করে দাও, গুণ করলে কি হয় দেখো তো, গুণ করো, প্রথমে এস দ্বারা গুণ করো, তাহলে পাবা এ বি সি স্কোয়ার, তারপরে বি স্কোয়ার সি স্কোয়ার। প্রথমে আমি গুণ করলাম এসি দ্বারা, এসি দ্বারা গুণ করলেই এ বি সি স্কোয়ার, তারপরে কি হবে দেখো, তারপরে এটা গুণ করলে কত হয় এ স্কোয়ার সি, হ্যাঁ প্লাস এবার বিসি দ্বারা এটা গুণ করবো, তাহলে B square C square plus A B square C বিয়োগ বি স্কোয়ার সি স্কোয়ার। দেখো এইটা পাচ্ছি আমরা, এই চলে গেল, 2ab c তার স্কোয়ার। দেখো এখানে আমি এ বি সি কমন যায় প্রত্যেকের ভিতরে, দেখো তাহলে এই হবে a plus b plus c, তাহলে আমার পাশে দেখো 2abc into a plus b plus c তার কিউব, এটাই রাইট হ্যান্ড সাইড। তোমরা নিশ্চয় বুঝেছো না? শোনো এই অঙ্কটা কঠিন কিছু না কিন্তু, হ্যাঁ কঠিন কিছু না, তোমরা কিন্তু এটা মনে রাখবা, ঠিক আছে? দুইবার করো দেখো হয়ে গেছে অঙ্ক, কঠিন কিছু না। হ্যাঁ ভিডিওটা বারবার দেখো প্রয়োজনে না বুঝতে পারলে। হ্যাঁ তোমার যদি ভিডিওটা না বুঝতে পারো আমাকে কমেন্ট করতে পারো, আমাকে কমেন্ট করলে আমি অবশ্যই কমেন্টের জবাব দিব। হ্যাঁ আর তোমাদের ফ্রেন্ডের ভিতরে এটা শেয়ার করবো। আর তোমরা নিয়মিত আমার ক্লাস দেখবা, আশা করি তোমাদের বেসিকটা খুব মানে ক্লিয়ার তো হবেই, সাথে তোমাদের সব অঙ্ক তোমরা পারবা। কারণ আমি তোমাদের অক্ষরপত্র, তার মানে কেতাবুদ্দিন, তারপরে তোমার সিস্টেক, রূপন্তী, হাসান, এগুলো এই সবগুলো বই তোমরা পাবা। সব বইয়ের অঙ্কর মিক্সড আকারে আমি করে দেবো সবচেয়ে গুরুত্বপূর্ণ অঙ্কগুলো। তোমরা অঙ্কগুলো প্লিজ তোমরা নোট করে ফেলবা।